আমি নারী, আমি জননী, আমি মমতার ভাণ্ডারী, আমি পৃথিবীর প্রাণ। নারীর থেকে আমার সৃষ্টি, তাই সব নারীর চরণে জানাই প্রণাম। নারী ধরেছে রুদ্ররূপ, তাই সে স্বয়ং সিদ্ধা। কালী কালী মহাকালী, কালীকে পাপহারিণী, ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমস্কার। উপস্থিত সকল গুরুজনকে যথাস্থানে শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের পক্ষ থেকে। আমাদের আজকের নিবেদনে কোলাজ বেঁচে থাকো নারী।
বিস্তীর্ণ ওপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র ভরসার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জামিরে সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ ওপারের অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সন্ধানে আতর অন্তর। বসে কবিগণ সোনার উপমা সূত্রে বুনিছে বসন, সপিয়া তোমার করে নতুন মহিমা, অমর কলিতে শিল্পী তোমার প্রতিমা। কত বর্ণ কত গন্ধ দূষণ কত নাম, সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে সোনা, বসন্তের বন হতে আসে পুষ্পহার, চরণ রাঙাতে কি দেয় প্রাণ তার। আমি সেই মেয়েটি যে গত কোন শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছিল বাঙ্গালাত্রীর গলায়, কলির বাহনের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গর্ভে হয়েছি গর্ভিণী। আর তৃষ্ণায় আটক ঘরের পথে লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুগ্ধ হয়ে পড়েছি সতীকাগারে, চলে পড়ে মরেছি সতীদাহে।
ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ। হ্যাঁ, মরেই গিয়েছিল সে, এখন বেঁচে উঠেছে। এখন সে ফুসফুস পূর্ণ করে নিতে পারছে নির্মল বাতাস। এখন সে ঘ্রাণ নিতে পারছে সবুজে। এখন সে ভিজতে পারছে রোদে, জলে, পূর্ণিমায়। সে দেখেছে মৃত্যু কত ভয়ঙ্কর, কত কুৎসিত। সে দেখেছে মৃত্যু কত বীভৎস, কত কদাকার।
আমি বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকেও বলি বেঁচে থেকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থেকো। শীতাতাপ নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কৃত দুঃখিতাকে বলি বেঁচে থেকো। মধ্যরাতে ঘরে ফেরা পার মাতালের অলঙ্গ বধূকে বলি বেঁচে থেকো। বেঁচে থাকো নারী, নারী তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো।
ওদের কথা ভেবো না, ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ। ওরা তোমার বিকেলে চায়ে গোপনে বিষ মিশিয়ে দেবে। ওরা কৃষ্ণপক্ষ রাতে তোমার গলায় দড়ি বেঁধে ঝুলিয়ে দেবে আম গাছের ডালে, ঘরের সিলিং ফ্যানে। ওরা পাল বেঁধে তোমাকে ধর্ষণ করবে উপর্যুপরি। ওরা তোমার কণ্ঠদেশ চিরে দেবে ধারালো ব্লেডে। ওরা তোমার সারা গায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বেলে দেবে। ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ।
নারী তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাসে নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার, এই ঝাউ পাতা তোমার, এই নদী কাশফুল অরণ্য তোমার, এই মেঘপুঞ্জ, এই জল হাওয়া তোমার, এই মাটি, এই ঘাস, ঘাসফুল, পাখি, এই সমুদ্র তোমার। ওরা তোমার কেউ নয়, ওরা পুরুষ। ওরা তোমাকে গ্রাস করবে, ওরা তোমাকে শত টুকরোয় ছিঁড়বে, ওরা তোমাকে পিষে পিষে নিশ্চিহ্ন করবে করবে কারণ ওরা মানুষ নয়, পুরুষ।
তুমি মুখ থুবড়ে পড়ে আছো নারী, তোমার সারা শরীরে পুরুষের কামড়। তোমাকে শুকতে এসে একটি কুকুরও বেদনায় নীল হবে। তোমাকে দেখতে এসে কাক শকুনও লুকিয়ে রাখবে নূপর। সেই তোমাকেই যদি কেউ পুনরায় কামড় বসায়, সে কোনো শূকর নয়, সে কোনো কাল কেউটে নয়, সে পুরুষ। তুমি উঠে দাঁড়াও নারী, মেরুদণ্ড সোজা করে একবার দাঁড়াও। তুমি হাঁটো, এই পথ তোমার, এই মাঠ তোমার। দিগন্ত অব্দি যত দূর দেখো তুমি, সব সব তোমার।
আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, পঙ্ক দেখেছি, আর যেন কোনো নারীকে এত কাটা তার পেরোতে না হয়, শত ছিন্ন হতে না হয়, আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছাবার জন্য পেরোতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন কোনো নারীকে কোনো মোষ এমন না তাড়ায়, আর যেন পুরুষের গুহা থেকে রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে।
আমি সেই মেয়ে, আসামের চা বাগানে ঝুপড়ি গ্রামীণ বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহিবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে, রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা পাকে ঘরে ফিরলেই তাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে। সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার।
আমি মা,
আমি সেই মেয়ে।
আমি মা,
আমি কন্যা, আমি অর্ধাঙ্গিনী,
আমি রণরঙ্গিনী,
আমি দুর্গা,
আমি মাতঙ্গিনী,
আমি অপরাজিতা,
আমি উমা।
আমি অনন্যা। জ্বলুক আগুন, মুছুক আধার, মুক্ত করো শক্তি অপার, রক্ত বীজে রক্ত পানি, অসুর হোক সংহার।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব, হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার বাদন মারার আনন্দে। নিভন্ত এই চুল্লি।